প্রধান শিক্ষকের কাছে বিদ্যালয়ে মিড ডে মিলে রান্না করার দাবি জানালেন এলাকার স্বসহায়ক দলের মহিলারা। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের আসন্দা শিক্ষানিকেতন হাই স্কুলে মিড ডে মিলে রান্না করার দাবি জানান প্রধান শিক্ষকের কাছে। এদিন তারা জানান, রাজ্যের প্রত্যেকটি স্কুলের মতো এই স্কুলেও স্বসহায়ক দলের মহিলাদের দিয়ে মিড ডে মিলে রান্না করানো হোক, যাতে করে গ্রুপে যুক্ত থাকা মহিলারা স্বনির্ভর হতে পারেন। স্বসহায়ক দলের মহিলারা আরও জানান, প্রধান শিক্ষক আমাদের এই বিষয়ে সাহায্য করুন। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বললেন, এলাকার সমস্ত স্বসহায়ক দলগুলিকে নিয়ে বসা হবে এবং শান্তিপূর্ণভাবে এই সমস্যার সমাধান করা হবে।
দিদি, কী কারণে আপনারা আজকে বিদ্যালয়ে এসেছিলেন?
এই আজকে এসেছিলাম না, 14 সাল থেকে এই স্কুলে মিড ডে মিলে রান্না করার জন্য। মাস্টারমশাই বলেছিল হ্যাঁ নেবে নেবে, এই পর্যন্ত নিচ্ছে না। মাস্টারমশাই পাঠাচ্ছে বিডিও অফিস, বিডিও অফিসে পাঠাচ্ছে মাস্টারমশাইয়ের কাছে যে আমরা কিছু করতে পারবো না। এবার মাস্টারমশাই বলছে বিডিও অফিস।
আপনারা কি স্বসহায়ক দলের মহিলা?
আমরা হ্যাঁ, স্বসহায়িকা দলের মহিলা।
এখানে স্কুলে কারা রান্না করে তবে?
চারজন মহিলা রান্না করে।
আপনাদের কটা গ্রুপ টোটাল?
আমাদের বুথে অনেক গ্রুপ আছে। এবার আমাদের বললো যে ছটা গ্রুপকে নেবে। এবার ছটা গ্রুপের নামও এখানে লিস্ট পাঠানো হয়েছে। সেই নিয়মভাবে আমরা ছটা গ্রুপ এসেছি, যে ছটা গ্রুপের নাম দিয়েছি।
তো এখন কি একটা গ্রুপই রান্না করে?
কোনো গ্রুপ রান্না করে না। এই যে কুকার হেল্পারে বলছে, মাস্টারমশাই বলছে কুকার হেল্পার হিসাবে চারজন মহিলা রান্না করে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি সব সমস্ত ভারতবর্ষের সমস্ত স্বসহায়ক দল রান্না করছে। এই জন্য আমরাও চাইছি যে আমাদের এত বড় স্কুল, আমরা যখন দল হয়েছে এখানে বুথে, বেকার আছে সব দলের মহিলারা, তবে তারাও কাজে নিযুক্ত হোক।
কী নাম আপনার?
আমার নাম অর্চনা গিরিবর।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore, games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.